Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর দেখো বন্ধুরা, আমার সানডেতে তো এই মাছটা এনেছিল, মানে হচ্ছে মোরলা মাছ। আর হচ্ছে আমি তো বলেছিলাম কিছুটা মাছ রেখে দেব, মানে ছেলে বলেছিল একটু বড়া খাবে, তাই ভাবছি আজকে হচ্ছে সোমবার, আর হচ্ছে আজকে হচ্ছে এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সাথে থাকো, দেখতে থাকো আজকে কী কী রান্নাবান্না করি আর কী কী কাজ বাজ সবই তো তোমাদের সাথে শেয়ার করি। সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমি মাছটা আবার একটু ধুয়ে নিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি উচ্ছে আর একটু টমেটো, আর টমেটোগুলো একটু কেটে নিয়েছি। আমি ভেবেছি কয়েকটা মাছ দিয়ে একটু টক করব। আমি আবার আগের দিন তেঁতুল দিয়ে করেছিলাম টক, আবার এবার ওটা খাই না, আমি একটু টমেটো দিয়ে করলে আমি ওটা আবার খাই। তার জন্য আজকে একটু টমেটো দিয়ে করেছি। আর টমেটোগুলো খারাপ হয়ে যাচ্ছে ফ্রিজে, মানে কি এক সপ্তাহের বেশি থাকলে আর ভালো থাকে না খুব একটা, তা খারাপ হলে আবার ফেলে দিতে হবে। তার জন্য ভাবলাম তাহলে টকটাই করে নিই। আর হচ্ছে টমেটোগুলো কয়েকদিন হয়ে গেছে তো কেমন যেন মানে শুকিয়ে শুকিয়ে গেছে, আর সহজে সেদ্ধ হচ্ছে না। আর গাছের নিজের গাছের লাগানো টমেটোগুলো একদম গলে যেত দিলেই, আর এগুলো একটুখানি লেট হয় সেদ্ধ হতে। আর আমি দেখো খুন্তি দিয়ে খোঁচাখুচি করছি এটাকে, মানে সেদ্ধ হওয়ার জন্য। আর যাই হোক, এটার মধ্যে আমি কিচ্ছু দিইনি, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার সর্ষে। আর এদিকে দেখো মাছ আমি কয়েকটা ভেজে নিয়েছি টকে দেওয়ার জন্য, কাঁচাও দেওয়া যায়, তা আমি আবার ভেজেই দিই। আর হচ্ছে তোমার আমার ছেলে সকালবেলা ও তো নিচে ব্যায়াম করতে যায়, তা ও তো স্কুল ছুটি আছে কয়েকদিন, তা ও বলেছে মা আমার তো তো চাল কুমড়ো বা তোমার লাউ পাতা এগুলো দিয়ে মাছের বড়াটা করলে ভালো লাগে। তা এগুলো তো এখন নেই, লাউ গাছ ছিল, লাউ গাছ পুরো কেটে ফেটে মানে পরিষ্কার হয়ে গেছে। তা এখন ও বলছে তা আমি কলা পাতা নিয়ে আসি, কলা পাতাতেই বড়া করে দিও, মানে এই মাছটা কাচকি মাছ দিয়ে বড়া বেশি ভালো লাগে, কাচকি মাছ দিয়ে বড়া বেশি ভালো লাগে, কিন্তু এখন না থাকলে যা হয়। তাও ভেবেছি থাকে এই মাছ দিয়েও খারাপ লাগবে না, এই মাছ দিয়ে তোকে করে দিব। আর দেখো বন্ধুরা, আমার তো টকটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর এখন আবার কড়াই চাপিয়ে দিয়েছি। আর দেখো কলা পাতা তো সকালে নিয়ে এসছে, ও একটা বড় আস্ত গোটা কলা পাতা নিয়ে চলে এসছে। তা আমি বললাম কি বেশি বড়া করবো না, তুই এতটা নিয়ে এসেছিস কেন? তা আবার ঠিক আছে ভালো করেছিস, কারণ কলা পাতা দিলে কী হয় অনেক সময় না ফেটে যায়, মানে এটা মানে আর লাউ পাতা বা চাল কুমড়ো পাতায় করলে একটু ভালো হয় বেশি। আর কিছু করার নাই, মানে না থাকার থেকে থাকা আর কি, ওরকম আর কি। আর দেখো মাছটার মধ্যে আমি কিছু না, নুন হলুদ একটুখানি মানে পেঁয়াজ রসুন হালকা একটু আদা বাটা আর একটু জিরের গুঁড়ি, এর সব মিক্সড করে নিয়েছি এর মধ্যে। আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। আমরা তো খুব একটা ঝাল খাই না, ছেলে তো ঝাল খায় না, আর আমিও খেতে পারি না। সব কিছু মিক্সড করে নিয়েছি, নিয়ে তারপরে মাখিয়ে নিয়েছি আর কি। তারপরে এবার পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। তা ভাবছি এটা কী করে মোড়াবো, কারণ পাতাটা এইভাবে করলে ভেঙে যাচ্ছে, ওইভাবে করলেও ভেঙে যাচ্ছে, মানে আস্তে আস্তে করছি, কিন্তু আমি কোনো সুতো টুতো বাঁধিনি, হালকা করে মানে ভাঁজ করে তারপরে মানে উল্টো করে দিয়ে দিয়েছি, যাতে মানে এটা তেলের মানে গরমে আর কি, মানে এটা একসাথে লেগে থাকে, ওরকম করে দিয়েছি। আর তোমার চাল কুমড়ো পাতা দিয়ে করলে ওগুলো একটু নরম তো, ওগুলো একসাথে এমনি মিক্সড হয়ে থাকে, আর ওটা একটু নুন মাখিয়ে নিলে। আর এটা আমি দিয়েছি, মনে মনে ভাবছি আমি কোনোদিন কলা পাতায় করিনি, এই ফার্স্ট করলাম। তা আমি আবার ভাবছি কি যে না যেন খুলে যায় দিলে, কিন্তু না খোলেনি। আর এটার মধ্যে তো জল ছিল, দেওয়ার সাথে সাথে একটু ফুটে গেছে, আমার হাতের মধ্যে একটুখানি তেলের ছিটা টিটাও চলে এসছে। তা আমি আবার ভাবছি না যেন খুলে যায়, কিন্তু না খোলেনি। যাই হোক, এইভাবে আমি কয়েকটা বেশি বড়া করিনি, মানে জাস্ট ছেলে খাবে আর আমি, ওর বাবা তো নেই, ওর বাবা তো ডিউটি চলে গেছে। আর দেখো বন্ধুরা, এই বড়াটা আমি দিয়ে দিয়েছি, কিন্তু আশা করি খুলবে না, দেখেই মনে হচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ। ঠিক আছে, দেখতে থাকো। আর এই কলা পাতাটা একটুখানি হালকা আঁচে ভাজলে একটু ভালো হয়, কারণ পাতাটা একটু ভারী তো। আর আমি একটুখানি নাড়াচাড়া করে দেখছি খুলেছে নাকি। দেখো, এ দেখো খোলেনি, এটা একটার সাথে একটা লেগে রয়েছে।
25 plus dash by 9 equal to 25 plus 3।
এভাবে আমি সব কটা বড়া করে নেব। আজকে বেশি কিছু রান্না করিনি বন্ধুরা, কেন আগের দিন দু রকমের মাছ হয়ে গিয়েছিল, আর ভালোও লাগছিল না, ওই বড়া করেছি। আর তোমার একটুখানি অনেক কটা করলা নিয়ে এসছে, আর না বেশি দিন উচ্ছেগুলো থাকলো না, নষ্ট হয়ে যায়। আর মানে এরকম করে অনেক উচ্ছে আমি ফেলতে হয় আমার, আমি তো খাই, ছেলে খুব একটা উচ্ছে খায় না, আর একার জন্য না মানে খাওয়াও হয় না। তার জন্য ভাবলাম আজকে শুধু উচ্ছে একটু পেঁয়াজ কুচি করে মানে ভাজা করব, কুচিয়ে আর কি। আর তোমার এই বড়া করেছি, আর একটু চিকেন ছিল, ব্যাস এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া এই হয়েছে। তা রাত্রে আবার ভাবছি, রাত্রে আবার দেখা যাবে রাত্রে কী করব। রাতে তোমার ডিম ছিল, আর রুটি খাবে ছেলে, আর বলেছি যদি রুটি খাস তো তোর ডিম ভাজা করে দেবো, রুটি খেয়ে নিবি। আর দেখো এই দেখো বড়াগুলো আমি এইভাবে করে করে নামিয়ে দিচ্ছি। তা আমার ছেলের তো আবার এই বড়া খুব ভালো লাগে, ও হচ্ছে বুড়ো মানুষের মতো, মানে যা পছন্দ করে সবাই ও তাই। আর এদিকে দেখো বড়া আমার হয়ে গেছে, আর আমি উচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে বসিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি।
আর এই দেখো আমার উচ্ছে ভাজা খুব ভালো লাগে, পেঁয়াজ কুচি করে উচ্ছে ভাজা করলে ওটা দিয়ে আমার হাফ ভাত খাওয়া হয়ে যায়। আর এখানে দেখো বড়াগুলো তোমাদের সাথে আরেকবার শেয়ার করছি, খুব ভালো হয়েছে আর খেতেও খুব ভালো লেগেছিলো। আর মাছগুলো খুব সুন্দর ছিল, মানে যেদিন এনেছিল। আর এই দেখো একটু টক করেছি, বেশি না, রাত্রেবেলা ছেলে রুটি খাবে আর আমি একটু ভাত খাবো, ওর জন্য বেশি না, অল্প একটু সবজি করেছি, বেশি কিছু করিনি। আর এটার মধ্যে দেখো একটু চিকেন ছিল। আর দেখো উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর এখানে দেখো উচ্ছে ভাজাটা প্রায় হয়েই গেছে, এবার আমি নামাবো এটা। আর রান্না আমার প্রায় শেষের দিকেই, কেন ভাতটা তো আমি সকালেই করে নিয়েছিলাম কালকে। আর দেখো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম লাফিয়ে একদম, বেশিক্ষণ না 30 মিনিটের মতো, কেন 2টো বেজে যায় খাওয়া দাওয়া হতে হতেই। আর এই দেখো রেডি হয়ে গেছি, ও তো টিউশন আছে, সোমবারে টিউশন থাকে, মঙ্গলবার, এখন প্রতিদিনই থাকে, একদিন মাঝখানে গ্যাপ আছে, আবার শনি রবি ছুটি, শনি রবি আবার কম্পিউটার থাকে, মানে সে ডেলি বেরোতেই হয়, রেস্ট আর থাকে না। আর আমরা দেখো বেরিয়ে গেছি। আর হচ্ছে দেখো ওখানে তো গিয়েছি যে এই দিদিভাইয়ের বাড়িতে যাই পড়াতে নিয়ে ওকে, আর ওদের পড়া হয়ে গেছে। এই মানে এই স্যারটা একটুখানি তাড়াতাড়ি ছুটি দেয়, মানে এটা ইংলিশ পড়ায়। আর ওরা কী করেছে বাইরে গিয়ে দোলনা খাচ্ছে। এবার আমি ওপর থেকে ওদের আবার দিয়ে ডাকছি যে কোনো বই খাতা ফেলে রেখে গেছিস বা কি, ওর জন্য। আর দেখো বন্ধুরা এবার বেরিয়ে যাব, আর আমি ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর ছেলেকে বলছি চলে আয় চলে আয়, ও তো আর আসছে না, ও দোল খাচ্ছে খেলছে। আর ও একটু ছুটি হলে একটু খেলতে যায় ওখানে, কিন্তু আবার ওখানে একটু খেলতে দিলে না মানে আস্তে আস্তে দেরি হয়ে যায়, অনেক সময় বাস লেট থাকে বা ঝড় বৃষ্টির দিন চলে এসছে তো দাঁড়ালে অসুবিধা হয়ে যায়।
960
তা আমি হাঁটছি, হেঁটে দেখছি ও আসছে না, আমি আবার গেছি ওকে আনতে।
minus 960 minus।
আর এখানে অনেক গাছপালা, মানে মানে অনেকটা গ্রাম টাইপেরও লাগে। আর এই দেখো আর একটা দিদিভাই হাঁটছে, মানে কোয়ার্টারেরই।
আর এখন কোয়ার্টারগুলো রং করছে, মানে এটা যেটার মধ্যে যায় পড়তে ওটাও করবে, ওটা শেষ হলে আরেকটা পাশে আছে, ওটা কমপ্লিট হলে এটা কমপ্লিট করবে। আর দেখো আমরা চলে এসেছি যেখান থেকে উঠবো বাসে, এই বা এখান থেকেই উঠবো। আর দেখো রাস্তাটা যে সোজা গেছে ওদিক দিয়ে আমরা যাই, মানে যাওয়ার সময় আর কি, ওই দিদিভাইয়ের বাড়ি। এটা একটা স্টপেজ। আর খুব জ্যাম হয় সন্ধ্যার পরে, আর খুব ভিড় হয় এই জায়গাটা, মানে পারাপার হওয়া খুব কষ্ট। এত স্পিডে অনেক গাড়ি আসে। এখানে একটা মানে রাখলে ভালো হতো। আর দেখো বন্ধুরা বাড়িতে চলে আসি। আর চলে এসে দুপুরবেলা ভেবেছি একটু তরমুজ খাওয়াবো, তা টাইম ছিল না। তা এসে একটু রাত্রেবেলায় মানে ফ্রিজের থেকে বার করে খেয়েছি, গরমের মধ্যে এসেছি তো, আর একটু ঠান্ডা তরমুজ খেতে বেশ ভালোই লাগছিলো। দেখো বরফ বরফ হয়ে রয়েছে, ফ্রিজেই রেখে দিয়েছি আমি, মানে ইচ্ছে করেই রেখেছি। আর ইচ্ছে করে বলতে কি অনেকটা বড় তো, এটা খরমুজ, এটা তরমুজ না খরমুজ বলে, যাই হোক খেতে একই লাগে, একটুখানি কম মিষ্টি কম বেশি আছে। তা আবার মানে ফ্রিজের থেকে বার করে খেতে বেশ একদম ঠান্ডা তো, একদম মানে পেট ঠান্ডা হয়ে গেছে খাওয়ার পরে। আর আসার সময় ছেলে বলছে মা একটা চিপস কিনে দাও, আমি তো খুব একটা কিনি না, মাঝে সাঝে তাও বায়না করলে দিই। আর একটা কিনে নিয়ে এসছে, তা বলছে তুমি খাও, আমি বলছি আমি খাবো না। তা আমি আবার একটা নিলাম। আর এটা নতুন, এটা আগে খাইনি, অন্য ডিজাইনের খেয়েছি, এই ডিজাইনের খাইনি। তা আমি আবার একটা নিয়ে দেখলাম কেমন, আর যাক ডিজাইনটা ভালো, আর খেতে খারাপ না, ভালো।
20% অফ হবে -110 plus 210।
আর তোমাদেরকেও দেখাচ্ছি, আমি আবার খাচ্ছি। আর চোখ মুখ আমার দেখো বসে গেছে একদম, খুব একটা রেস্ট নাই তো এর জন্য। আর দেখো বন্ধুরা তরমুজটা আমি নিলাম। আর অন্যদিন তো আমি এই গ্রিন কালারের যে খোসাটা ওটাও ছাড়িয়ে নিয়ে সাদাটা থাকে, তাই এসে না আর ভালো লাগছিল না, যেভাবে ছিল সেভাবে কেটে নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার ছেলের সাথে কথা বলছি আর হচ্ছে খেয়ে যাচ্ছি আমি দেখো। আর এত ঠান্ডা তো খুব ভালোও লাগছে খেতে। আমি অন্যদিন কেটে রাখি, ছেলেরা পরে খায়, বাবা খায় পরে, একটুখানি শুয়ে তারপর উঠে খায়। তা যাই হোক, ঠিক আছে, আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।
102%।